আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, জেরুজালেমে কেউ একজন আসতে যাচ্ছে, তার রাইজ হবার সময় একেবারেই ঘনিয়ে আসছে। আমি আজকে দুটি ঘটনা আপনাদেরকে দেখাবো, সেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো চলেন একে একে আমরা বিষয়গুলো দেখতে লাগি। প্রথমে একটা রিপোর্ট আমি এখানে দেখাবো, সেটা হচ্ছে যে UN chief warns global body at risk of imminent financial collapse. এই রিপোর্টে যে জিনিসটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে জাতিসংঘ, যেটাকে আমরা ইউএন সংক্ষেপে বলি, ইউনাইটেড নেশন, সেটা অর্থনৈতিক কষ্টে ভুগছে, অর্থাৎ এটার কলাপসের ইভেন শঙ্কা করছেন সেখানকার মহাসচিব। এই জিনিসটা একটু ভাবতে পারেন যে প্রতিষ্ঠান সারা বিশ্বে শান্তি নাকি ছড়িয়ে দিচ্ছে, সেটা এখন কলাপসের দ্বার প্রান্তে। এই কলাপসটা খুবই আসলে সত্যিকার অর্থেই এমিনেন্ট, কারণ আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাতে চাই, সেটা আরও কিছুদিন আগেই যদি আপনাদেরকে বলতাম তাহলে হয়তোবা বুঝতেন। অলরেডি হয়তোবা আপনারা বিভিন্ন জায়গা থেকে এই নিউজটা পেয়েছেন যে ট্রাম্প কিন্তু বোর্ড অফ পিস নামে একটা সংগঠন অলরেডি স্টার্ট করেছে, যাদের কাজ হচ্ছে সারা বিশ্বে শান্তি পৌঁছে দেওয়া। তো এখানে এই বোর্ড অফ পিস আসা মানে হচ্ছে ইউনাইটেড নেশন, যেটা শান্তি ওই একই কাজ করে আর কি, নামে একই কাজ করে, ওটাকে রিপ্লেস করে দিবে। ওকে, সো এটা হচ্ছে খুব সোজা সাপটা একটা কথা। বিভিন্নভাবে আপনারা দেখবেন যে ধুকে ধুকে একসময় এই জাতিসংঘ এটার একেবারে শেষ, মানে কফিনে যে শেষ পেরেক, সেটা ঢোকাবার অবস্থা তৈরি হয়ে যাবে। এখন আমি আরেকটা খুবই ইন্টারেস্টিং বলবেন নাকি শঙ্কার বলবেন না কি বলবেন, এটা আপনারাই ভালো মতো বুঝবেন এই আর্টিকেলটা প্রেজেন্ট করবার পর। এখানে দেখেন, গত গাজায় যখন আসলে যুদ্ধ স্টার্ট হয়েছিল কয়েক বছর আগেই, আমি কিন্তু বলছিলাম যে এর পেছনে কিছু কিছু মোটিভ রয়েছে। আর তার মধ্যে ওয়ান অফ the motifs হচ্ছে যে এখানে রিবিল্ডিংয়ের নাম করে ব্যবসা, বেশ অনেক কিছু, অনেক ব্যবসা এখানে ফ্লারিশ করা হবে। তো সেইটারই একটা সরাসরি প্রতিফলন হচ্ছে যে আমেরিকা অলরেডি প্রজেক্ট সানরাইজ নামে 112 বিলিয়ন ডলারের 10 বছর মেয়াদি একটা প্রকল্পের কথা বলছে এবং গাজাকে, টোটাল গাজা যে জায়গাটা রয়েছে সেটাকে টোটালি একটা আলট্রা হাইটেক নগরীতে পরিণত করতে চাইছে। তো একে তো আসলে একটা সি শোর, পাশেই সমুদ্র, তো এই রকম জায়গাগুলো কিন্তু ট্যুরিজমের জন্য, বিজনেসের জন্য প্রচুর প্রচুর লুক্রেটিভ একটা জায়গা। তো এখানে এই প্রজেক্টটা যারা আসলে ডেভেলপ করেছে, যে টিম, তাদের প্রধান ছিল এই জেয়ার্ড কুশনার, অর্থাৎ ট্রাম্পের জামাতা, ইভাঙ্কা ট্রাম্পের হাজব্যান্ড, এবং আরেকজন রিয়েল এস্টেট বিজনেস ম্যান, উনি হচ্ছেন স্টিভ উইটকফ। তো 32 পেজের একটা পিডিএফ ফাইলে এই বিষয়টা তুলে ধরা হয়েছে যে 10 বছর মেয়াদী এই প্রকল্পে খরচ দেখানো হয়েছে 112 বিলিয়ন ডলার, যেখানে আমেরিকা খুব সম্ভবত প্রায় অর্ধেক আপনার ফান্ডিং করবে, প্রায় 60 বিলিয়ন ডলার দিয়ে তারা স্টার্ট করবে এবং বাকি যে ফান্ডিংগুলো হবে তার জন্য এই প্রকল্প মধ্যপ্রাচ্যের কাছাকাছি যেসব দেশ রয়েছে, তুরস্ক, কাতার, ইজিপ্ট, এই সকল দেশে স্পন্সরসদের ফাইন্ড আউট করছে, ইনভেস্টরসদের ফাইন্ড আউট করছে। কেন? এখানে একটা রিজন দেখানো হয়েছে যে আমরা গাজাবাসীর জন্য একটা বিশাল কিছু তৈরি করছি, এমন একটা কিছু তৈরি করছি যেখানে গাজাবাসী খুব শান্তিতে, খুব আনন্দে, খুব ভালোভাবে থাকতে পারবে। নাম্বারস দেখানো হয়েছে যেখানে বলা হয়েছে যে এই দেখেন যে 1 লাখ হাউজিং, 200 স্কুল, 75টা মেডিকেল ফ্যাসিলিটিস এবং 180টা মসজিদ নির্মাণ করা হবে। তার মানে ব্যাপারটা দেখেন যে এখানে প্রলুব্ধ করা হচ্ছে মূলত গাজাবাসীকে, তাদের জন্য করা হবে, কিন্তু একটা খুব শুভঙ্করের ফাঁকি এখানে রয়ে গেছে, সেটা হচ্ছে যে এই রিবিল্ডিং প্রসেস যখন চলবে তখন গাজাবাসী কোথায় থাকবে এই ব্যাপারে কোনো স্পষ্ট ধারণা নেই। তার মানে তাদেরকে যদি এখান থেকে সরিয়ে দেওয়া হয়, আর মনে হয় না তারা আর ব্যাক করে এখানে ফিরে আসতে পারবে। তো আমি এই ব্যাপারগুলো নিয়ে কেন আপনাদেরকে বারবার আশঙ্কার কথা বলছি, because আপনারা দেখেছেন যখন এই কনফ্লিক্টটা শুরু হয়েছিল, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এখানে একটা ঘটনা ঘটছে, সেটা হলো যে ওপর থেকে বম্বিং করা হচ্ছে, বম্বিং করা হলে বিল্ডিংগুলো খুব সহজে ভেঙে চুরে যাবে এবং এরপরে সেখানে এই ইনফ্রাস্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট সেটা করা খুব ইজি হবে। আসলেই কিন্তু সেই ঘটনাই এখন ঘটছে এবং এই ঘটনার মধ্য দিয়ে মূলত যে জিনিসটা হচ্ছে, গাজা থেকে জেরুজালেমের দূরত্ব মাত্র 75 থেকে 80 কিলোমিটার, খুবই কাছে। তো আপনার কি মনে হচ্ছে যে জেরুজালেমে যাবার জন্য গাজা কিন্তু অন্যতম একটা জায়গা হয়ে যাবে? অর্থাৎ আমেরিকা এবং ওই দিককার যে ইউরোপ থেকে যারা আসবেন তাদের জন্য গাজাটা হবে একটা এন্ট্রান্স। এবং বারবারই বলা হচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যে জেরুজালেম সারা বিশ্বের মধ্যে একটা কেন্দ্রস্থল হবে এবং সেখানে একজন এসে লিড করবে। বিভিন্ন মানুষ বলছেন যে ইনি আমাদের নেতা হবেন, উনিও তাদের নেতা হবে, ওই গোষ্ঠীর নেতা হবে, বাট এটা বোঝা যাচ্ছে যে তার কিছু কারসাজি থাকবে। তো সকলের চোখকে এক জায়গায় নিতে হলে যা কিছু করণীয় সেটার কিন্তু একটা ইঙ্গিত আমরা এই গাজা রিবিল্ডিংয়ের রিপোর্ট থেকে খুব সহজে পেয়ে যাচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এটা একটা লুক্রেটিভ প্রজেক্ট হিসেবে দেখানো হয়েছে এবং এটা আসলেই স্টার্ট হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে, কারণ মোটামুটি এই প্রজেক্টের সাথে যারা জড়িত তারা খুব শক্তপোক্তভাবে অলরেডি তাদের স্থান মজবুত করে ফেলেছে। অতএব এটা এখন জাস্ট সময়ের ব্যাপার মাত্র এবং এটার মাধ্যমে আসলেই সেই যে জেরুজালেম সারা বিশ্বব্যাপী সবার এক ফোকাস, সব কিছুর ফোকাস পয়েন্ট, সেটা কিন্তু আমরা দেখতে যাচ্ছি।